वरदान है यारो। तो खिदमत में पेश नगमों की जम करता हूँ, अरे खिदमत में पेश नगमों की जम करता हूँ। और आज की खूबसूरत रात तमाम जो ब्यूटी पार्लर से आए लड़की लोग सभी को नाम करता हूँ, एक बार जोरदार तालियां।
নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আশা করি ভালো লাগবে। এর আগের ভিডিওতে দেখেছো তোমরা সরস্বতী পুজোরই ভিডিও এটা। তো তোমাদের বলেছিলাম যে আমার ভাস্তি আমার মেয়ে নাচ করবে, তাই ওরা বাড়িতে প্র্যাকটিস করছিল। তো দেখো, আমরা তারপর তো মাসির বাড়িতে এসেছিলাম, আর মাসির বাড়িতেই আর কি প্রোগ্রামটা হচ্ছিল। তো মাসির বাড়িতে নিচে আর কি অনেকগুলো দোকান ঘর রয়েছে, সেই দোকান ঘরগুলোতে মানে নতুন একটা বানানো হচ্ছে, সেখানেই সরস্বতী পুজো হয়েছে। আর তারা এবছরই আর কি প্রথম সরস্বতী পুজো করেছে, মানে বাড়িতেই করেছে। তো সবাই মিলে মানে জামাইবাবুর বন্ধুরা আশেপাশে আমার মামা বাড়ির সামনেই রয়েছে, তো তারা সবাই মিলে একটা হুট করেই প্রোগ্রাম করেছে যে তারা হচ্ছে একটা অর্কেস্ট্রা আনবে। আর আমাদেরকে তেমনভাবে জানায়নি, আমরাও গেছিলাম, হুট করেই গেছি। তো আমার বর মানে আমরা আমরা বুঝতে পারিনি যে এত বড় একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছে তারা। তো আমরা গেছি, যাওয়ার পরে আমরা কিন্তু থাকার জন্য যাইনি। তো আমরা গিয়ে তো সেখানে দেখি যে প্রোগ্রাম শুরু হতে তো অনেক লেট রয়েছে, আর সামনের থেকে সামনে গেছি, আর প্রোগ্রাম দেখবো না সেটাও ভালো লাগছে না। আর আমার মেয়ে তো কোনো মতেই বাড়ি আসবে না, আবার শুনেছে যে এখানে নাচ হবে, তো সে কারণে তো ওর জেদের জন্য আর আসাও হয়নি। আর আমরাও প্রোগ্রাম দেখতে বসে অনেকটা লেট হয়ে গেছে। আর আমার বড় ওখানে গিয়ে প্রচণ্ড ব্যস্ত হয়ে গেছে, অনেক বন্ধুবান্ধব হয়েছে তার। তো যাই হোক, তারপর তো কোনো মতে আমাদের থাকতেই হয়েছে, কিছু উপায় নেই। আর এই যে দেখো, বলতে বলতেই আমার ভাস্তি চলে এসেছে।
এই একমাত্র সরস্বতী সাজেনি, বাকি সব সরস্বতী সাজছে। চলো কি বলে ভালো করে নাচবে।
তো আমি মানে কনফিউজ হয়ে গেছিলাম যে পার্টিসিপেন্ট কে করেছে, এদিকে আমার দিদি না এদিকে ভাস্তি। তো মানে কি বলবো, গান শুনে এদিকে আমার ভাস্তির থেকে আমার দিদি প্রচণ্ড নাচানাচি শুরু করে দিয়েছে, তোমরা তো দেখলেই। আর ও কিন্তু নাচতে খুবই ভালোবাসে, আর ও একটা স্কুল টিচার, মানে যাই হোক খুব সুন্দর ও নাচতে পারে, আর গানের গলাও খুব সুন্দর। আর এই যে দেখো, আমার মেয়েও চলে এসেছে। আমার মেয়ে দেখি কী গানে নাচে। আর ও না মানে ওর ঘুম পেয়ে গেছিলো, সারাদিন তো অনেক জার্নি করেছে, এখান থেকে গেছি মামা বাড়িতে, তারপর ওখান থেকে আবার নাচানাচি করেছিল। যাই হোক, ও প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলো আর না ঘুম ঘুম পাচ্ছিলো, তাই আর কি কথা বলতে পারছিল না। তো তারপর যাই হোক, ও সুন্দর নেচেছে, সবাই বলেছে যে ভালোই নেচেছে, কিন্তু গানটা আমার কাছে তেমন একটা পছন্দ হয়নি, জানো তো, গানটা একটু একই স্টেপ বারবার। তো যাই হোক, নেচেছে, নিজের থেকেই ও ট্রাই করে এই সমস্ত নাচ। আর আমি কিন্তু কোনোদিনও ওকে নাচ শেখাই না, ওদের স্কুলেও হালকা পাতলা নাচ জানি না শেখাই কি না, তবুও জানি না, স্কুলে প্রোগ্রাম হয় তখনই আর কি শেখানো হয়, এই নাচ দিয়েই কিন্তু ও নাচগুলো তুলে। আর বাড়িতে কিন্তু নাচ প্র্যাকটিস বা টিভি দেখে সে সমস্ত কিছুই করে না। যাই হোক, তো ওর নাচের দিকে একটু মানে ন্যাকটা বেশি, বাচ্চাদের তো যে কোনো একটা বিষয়ে থাকবেই প্রতিভা না, ওর নাচের দিকে ঝোঁকটা বেশি। আর আমার কাছে নাচ তেমন একটা পছন্দ না, আমার কাছে গানটাই পছন্দ। গানের মানে গানের দেওয়া হয়েছিল, কিন্তু আমরা যখন আর কি গানে দিয়েছিলাম তখন আমাদের বাড়ি থেকে শিলিগুড়ি যাওয়ার যে মেন রোডটা সেটা প্রচণ্ড খারাপ ছিল, এ সে কারণে না এই যাতায়াতের সমস্যার জন্য মানে গানটাকে ছাড়ানো হয়েছে। তো দেখি ওর অ্যানুয়াল পরীক্ষা চলছে, তো মার্চে এপ্রিলের দিকে সেশন শুরু হয়ে যায়, তো তখন আর কি মানে চাপ আর কি যত দিন যাচ্ছে উঁচু ক্লাসে উঠছে, তাই আমি ভাবছি যে অন্যদিকে ধ্যান না দিয়ে পড়াশোনাটার দিকে বেশি একটা ধ্যান দিব। কিন্তু কী বলতো, পড়াশোনার পাশে পাশে না কিছু একটা সাইড রাখতে হয়। আমি যে ভুলটা করেছি সেই ভুলটা আমি একদমই করব না, কারণ আমার মার আমার প্রতি অনেক আশা ছিল যে গান শিখবো। আমার মারও কিন্তু গানের গলা খুবই সুন্দর। আর আজকে যে প্রোগ্রাম হচ্ছে না, এই প্রোগ্রামে কিন্তু আমার মাসিরা না এখানে গান করতে চেয়েছে, কিন্তু হলো না। কারণ মাসি মা, আমার মা সবসময় গল্প করতো যখন আর কি মারা মেয়ে ছিল, মেয়ে অবস্থায়, তো পুরোনো গল্প করতে মা খুবই ভালোবাসে। আর আমরা যদি বলি শুধু যদি শুরু করি তো মা পুরো শুরু করে দেয়। তো আমার মামা বাড়ির সামনে কিন্তু এসএসবি ক্যাম্প, মারা কী করতো, মানে সবাই মেয়েরা দল বেঁধে সুন্দর গান করতো। আর যখন আর কি এসএসবির ছেলেরা মর্নিং ওয়াকে যেত বা ইভিনিং ওয়াকে, তখন তারা না গান করতো, আর তারা না মানে তাকিয়ে তাকিয়ে থাকে এই সমস্ত ব্যাপারগুলো আর কি মা আমাদের সাথে গল্প করতো, সত্যি খুব ভালো লাগতো। আর আমার মার তেমন মানে আমরা বান্ধবীর মতনই সব কিছুই শেয়ার করতো, কিন্তু আমার মা খুবই স্ট্রিক্ট ছিল, এটা কথা অনেকেই জানে। আমরা যখন স্কুলে যেতাম মানে আমার বান্ধবীরা তো ভয় পেতই পেতো, কিন্তু বন্ধুরাও ভয় পেত। একটা সময় কী হয়েছিল, মাধ্যমিক পরীক্ষা দিতে গেছিলাম, তো মাধ্যমিক পরীক্ষা আমাদের বেলাকোবাতে হতো, তখন কিন্তু আমরা ট্রেনে আর কি যাতায়াতটা করতাম, আর ট্রেনেই সুবিধা হতো। তো ট্রেন থেকে নেমে আমি যখন বাড়ির পথে হাঁটা দিয়েছিলাম, তো আমার বন্ধুরা পাশ দিয়ে যাচ্ছিলো, আমার সাথে কথা বলছিল না। তো আমি ভাবছি হয়তো রেগে গেছে বা আমার সাথে কিছু হয়েছে, কথা বলছে না, সেই কারণে আমি তাদের সাথে যেচে আর কি কথা বলেছিলাম, কী রে কথা বলছিস না কেন? বলে কি না, ইশারায় বলছিল যে না না ভয় লাগছে, তোর মা আছে তো, কি না কি ভাবে সে কারণে। তো দেখো কতটা স্ট্রিক্ট ছিল, কিন্তু এখন আমার মা এতটাই মানে কি বলবো অচল হয়ে গেছে।
মানে কিচ্ছু বলার তো মানে মুখ দিয়েই কথা বের হয় না। কিন্তু আমার মার কিন্তু নাম ডাক এখনও রয়েছে। সত্যি আমার মা একজন ছিলেন যিনি মানে গর্ব আমাদের, মানে প্রত্যেকটা বিষয়ে সবারই কোনো একটা সুবিধা অসুবিধাতে মা সবসময় আগে থাকতো, যে কেউ হোক না কেন চেনা অচেনা সবার পাশে দাঁড়াতো। সত্যি আমাদের মানে আমার সবসময় আমি গর্ব করে বলতে পারি যে আমার মা সত্যি সবার জন্য অনেক করেছে, কিন্তু তার জন্য করার মানে লোক নেই। এমনটাই হয় মানুষকে, সবসময় মানুষের পিছনে যারা থাকে না তাদের পিছনে কিন্তু লোক থাকে না, এটাই সত্যি। তো যাই হোক, প্রোগ্রাম দেখছি, প্রোগ্রাম দেখো, খুব ভালো লাগবে। তো এই যে গানগুলো সত্যি খুব সুন্দর করেছে। আর এই যে গান করছে এই দাদা, এই দাদার গলা কিন্তু খুবই সুন্দর, ভালো ভালো গান করেছে, আমি এনজয় করতে পেরেছি, আমাদেরকে আনন্দ দিয়েছে। তো যাই হোক, চলো, নাচ গান তো আছেই, আমরা কিন্তু প্রচুর নেচেছি, মানে নাচ আর শেষই হবে না এমনটা একটা। তো চলো দেখো, আর এই যে সবথেকে ভালো একটা অ্যাক্টার, মানে কি বলবো, এটা হচ্ছে মানে অ্যাঙ্কারিং দাদা, খুব সুন্দর আর কি প্রতিভা তার। এই যে ট্রেন্ডিং গানে দেখো কি সুন্দর একটা প্রোগ্রাম পেশ করলেন। তো যাই হোক, খুব সুন্দর, অসাধারণ। দাদার নাকি ফেসবুক ইউটিউব পেজ রয়েছে, যাই হোক নামটা ভুলে গেছি তাই আর সার্চ করে বের করতে পারছি না। তোমরা যদি চেনো অবশ্যই কমেন্ট করো। তো দেখতে থাকো। তো দাদা তো খুব সুন্দর নাচ করলো, আর তার সাথে সাথেই চলে আসবে আরেক দাদা। এই
She has the best way, feeling honey, oh honey, the nothing left today. Me how partially, she was my how believe. I fuck you meter man, one just my one to man.
দাদাও কিন্তু কোনো সিঙ্গার নয়, তবুও দেখো কি সুন্দর বাংলা গানটাকে ট্রান্সলেশন করেছে ইংলিশে, খুব সুন্দর গানের গলা। তো অনেক লোক হয়েছিল, কিন্তু প্রথমে আমি ভেবেছিলাম যে ইনিও হয়তো সিঙ্গার, কিন্তু না, পরে শুনলাম যে আমার মামা বাড়িতেই নাকি ভাড়া থাকতো, সে কারণে চেনা জানা এই সূত্রে এসেছে, বন্ধুবান্ধব হয়েছে তাই। তো এখন আর কি থাকে না, আগে থাকতো। তাই মানে তার গানের গলা যে এত সুন্দর, তাই সবাই জোরজবস্তি উঠিয়েছে স্টেজে, কিন্তু সত্যিই খুব সুন্দর তো গান করেছে। আর এই যেখানে দেখো আমি তো প্রচণ্ড নাচানাচি শুরু করে দিয়েছি। প্রথমে তো দিদি নাচলো, তারপর আমি, এবার আমি বৌদিকে ডাকছি। এটা আমার বড় মামার ছেলের বউ, তো বৌদিকে বলছি যে চলো নাচি, কিন্তু বৌদি কোনো মতেই নাচছিল না। পরে কিন্তু নেচেছিল, এত নেচেছিল মানে দাদা বৌদি দুজনেই নেচেছিল। সত্যি খুব সুন্দর প্রোগ্রাম হয়েছে। আর তাড়াতাড়ি প্রোগ্রামটা শেষ হয়ে যাবে দশটা এগারোটার মধ্যে, কারণ সামনে রয়েছে এসএসবি ক্যাম্প, আর এখানে পুলিশ পাহারাও দিচ্ছে। তো সে কারণে সবারই তো সারাটা দিন আর কি ডিউটি করার পর এভাবে রাত জাগাটা তাদেরও তো অনেকটা কষ্টের, মানে কষ্ট হয়। তো সব কিছুই মেনেই আমাদেরকে আনন্দ ফুর্তি করতে হবে, প্রোগ্রাম এভাবেই চালাতে হবে, তাদের দিকটাও দেখতে হবে। সে সমস্ত আমার বর আবার নাম দিয়েছে আমরা সবাই, মানে হঠাৎ হঠাৎ আমরা সবাই যাই হোক হঠাৎ করেই একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ হয়েছে তাই তো সত্যি। আর এখানে যারা যারা এই প্রোগ্রামটা অ্যারেঞ্জ করেছে তারা না সত্যি অনেক ভালো, তাদেরকে আমি ধন্যবাদ দিই, কারণ ওদের জন্যই এটা সম্ভব হয়েছে। তো দেখো এই যে আমি যে নাচছি, নাচা আর শেষ হচ্ছে না, মানে অনেকক্ষণ আগেই প্রোগ্রাম কিন্তু শেষ হয়ে গেছে, আরেকটা আরেকটা করতে করতে অনেক কটাই গান করেছে। তো এই যে হলুদ পাঞ্জাবি পরে দেখছো নাচছে, এটা হচ্ছে আমার জামাইবাবু। তো জামাইবাবু পুলিশের চাকরি করে, তো ছুটিতে এসেছে। তো বন্ধুরা আমি তোমাদের সাথে প্রত্যেকটা মুহূর্ত শেয়ার করছি, আমি কি করেছি সরস্বতী পুজোয়, কোথায় কোথায় গিয়ে গিয়েছি সেগুলো সেসব সব কিছুই। তো এই যে আমাদের তো খুব সুন্দর আনন্দ মজা হয়েছে। তো তোমরা কোথায় কোথায় ঘুরেছো, তোমরা কে কে আমার ভিডিও কোথা থেকে দেখছো সেটা অবশ্যই কমেন্ট করো। তোমরা কমেন্ট করলে আমার ভালো লাগবে, তোমাদের ভালোবাসা দিয়েই আমি এগোতে পারবো। তো বন্ধুরা পাশে থেকেও ভালোবাসা দিও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর আপাতত আমি নাচি, তো তোমরা বন্ধুরা এনজয় করো, দেখো ভিডিওটি ভালো লাগবে। তো এই তো।
মিলে আবার ডান্স হবে। क्या बात, তালে তালে। আর চল গৌরী লে যাবো তোকে মোর গা, চল গৌরী লে যাবো তোকে মোর গা, পাহাড় কিনারে মোর গা, গৌরী হর হর চায় কে গা। মাকে শোনাবো বাবাকে বোঝাবো, মাকে শোনাবো বাবাকে বোঝাবো, লে যাবো তোকে মোর গাও গাও গাও। আর চল গৌরী লে যাবো তোকে মোর গাও, চল গৌরী লে যাবো তোকে মোর গাও। শাবাশ, আহা। গোরি তোর হোটলা আইক কাজল করে কমা, गोरी तोर नाच कमर पहन के पायल करे लगाया,
তো বন্ধুরা, প্রোগ্রাম প্রায় শেষের দিকে, তো দিদি ছিল না, দিদি এলো, সে কারণে জামাইবাবু আরও দু একটা গান রিকোয়েস্ট করে বললো যে গান করতে। তো যাই হোক, ও তো এনজয় করেনি, ওরই বেশি শখ, ওই বেশি নাচতে ভালোবাসে, সে কারণে দু একটা গান হবে আর একটু নাচবো, তারপরে শেষ। তো বন্ধুরা, এভাবেই আমার পাশে থেকো, ভালোবাসা দিও। টাটা, বাই বাই। প্রোগ্রামটা এনজয় করো, ভালো লাগবে।
काला कौवा काट खाएगा, सच बोल काला कौवा काट खाएगा। ए काला ए काला ए काला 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 ए काला ए काला ए काला काला काला। एक मोर मैं उठे दिल चोर आया, एक मोर मैं उठे दिल चोर आया, एक मोर मैं उठे दिल चोर आया। এবার thank you, thank you. এবার শেষ একদম একদম। Okay, thank you.